মুরগি কো মা, মুরগি ডাক দাও। আয় মুরগি আয়, মুরগি আয়। কো মুরগি দাও, মুরগির খাবার দাও। খা খা খা। এই তো আরেকটা পয়সা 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 তোমার। খা খা খা। ওদিক কই যাও? মুরগি দে দিকে। তুমিও যাও। তুমি যাবা না? কে খাওয়া শেষ? মুরগি খাবার শেষ? খাবা? কো এই যে কত খাবার পড়ে রয়েছে দেখি। ছোটা ময়লা ময়লা নিচে ফেলাও, ময়লা ময়লা মা, হ্যাঁ ময়লা ময়লা। কই চললা? এদিকে আসো আসো। মুরগি খাইবে না? আল্লাহ, আপু দিয়ে তোমার আপু দিয়ে খেতে দেয় মুরগি। এই যে আম্মা যান, খেতাও কে? মুরগি খাবার খেতেছে? মুরগি খাবার খায়? যাইবো কে? মুরগি ডাক দাও। আবার তুমি খেতাও কে? যা যা কইতেছে। মুরগি খাবার খাইবো না? আরে বাবা, মুরগির খাবার তোরা খাবি নাকি? কয় যা যা, ওঠে না ওঠে না, মুরগি খাবো মুরগি খাবো। তিতি তিতি আসো তিতি, খাবার খাও তিতি। এ তো খাবার খাচ্ছে তিতি না? আম্মা জানু কলি জানু, মুরগি খাবার শেষ? শেষ, মুরগি খাবার শেষ। এই যে মুরগি খাবার খাচ্ছে আম্মা জানো রা, আম্মা জানো। যাইছে আসতেছে। ওলি বাবা ওলি বাবা ওলি মুরগি যা যা।